নমস্কার বন্ধুরা, Bata Masala Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে রসুনের আচার বানাবো। তা আমি প্রথমে এখানে ছাড়ানো রসুন নিয়ে নিয়েছি কিছুটা, আর এখানে কাঁচা লঙ্কা পেকে গেছে, কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি কিছুটা। এবার আচারটা বানানো শুরু করা যাক। আমি প্রথমে এখানে প্যান নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়েছি গোটা ধনিয়া পরিমাণ মতো, যতটা আচার বানানো হবে সেই পরিমাণ মতো। এখানে নিয়েছি মৌরি আর নিয়েছি কালো গোলমরিচের মতো গোটা জিরে। এবার ভালো করে এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় এটা ঠান্ডা হয়ে যাক। প্যানের মধ্যে এখানে আমি সর্ষের তেল গরম করতে দেবো, বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দেবো। এই ভাজা মশলা, যেটা আমি মশলাটা শুকনো খোলায় ভেজেছি, আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ছাড়িয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে যেন জল এক ফোঁটাও না থাকে, একবারে জলটা শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা 2 চামচ। এবার দিয়ে দিলাম 1 চামচ হলদি গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম গোটা কালো জিরে। এবার দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম গরম করে রাখা সর্ষের তেল।
এবার মাখানো হয়ে গেছে। এবার মশলাটাই রসুন লঙ্কার সঙ্গে মিশিয়ে যাওয়ার জন্য 1 ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চলে এসেছি, এবার 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে রসুনের আচারের মধ্যে আচার যে বানিয়েছি মশলাগুলো কত সুন্দরভাবে একসঙ্গে মিক্সড হয়ে গেছে। এবার এই আচারটাকে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য আমি এখানে ভিনিগার নিয়ে নিয়েছি। আমি এখানে এক ঢাকনা ভিনিগার দিয়ে দেবো। এই রসুনের আচারের মধ্যে ভিনিগার দিলে কি হবে, বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যাবে। ভালো করে আমি এবার মিক্স করে দিলাম। এবার আমি একটা কাঁচের বয়মের মধ্যে ভরে দেবো। আপনারাও এরকমভাবে বানিয়ে কাঁচের বয়মের মধ্যে ভরে রেখে দেবেন, বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আচারটা আমি একটা কাঁচের বয়মের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে আচারটা আমি বানিয়ে নিলাম একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনারা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন, নিয়ে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর যদি আমার এই আচার বানানোর রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।